নমস্কার, কোন পুরাতন প্রাণের টানের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন Samay Updates. আজকের পর্বে আমরা নতুন একটি প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। আজ আমাদের আলোচ্য বিষয় কেন্দ্রে থাকবে শব্দ, যে শব্দকে শাস্ত্রকারগণ নিত্য, ব্রহ্ম ইত্যাদি আখ্যায় অভিহিত করতে চান। অর্থাৎ শব্দ নির্মাণ করা যায় না, তা বিচার বিশ্লেষণ এবং ব্যাখ্যাসাধ্য বিষয়। এই শব্দের বহু মাত্রিকতা রয়েছে, বহু স্তর থেকে শব্দের বিভিন্ন অর্থ উঠে আসতে পারে। শব্দে অর্থ থাকাই বাঞ্ছনীয় এবং সার্থক শব্দের যথার্থ প্রয়োগের মধ্য দিয়ে অভীষ্ট সিদ্ধ হয়ে থাকে, এমনটাই শাস্ত্র শাস্ত্রাগত ঐতিহ্য মনে করতে চায়। শব্দের নানা রকম শক্তি আছে, অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা ইত্যাদি শক্তির মধ্য দিয়ে শব্দের বিভিন্ন অর্থ আমাদের সামনে উঠে আসবে। একার্থ, দ্ব্যর্থ, ত্র্যর্থ, চতুরর্থ, নানার্থ, ভিন্নার্থ, সমার্থ, বিভিন্নভাবে বিভিন্ন অর্থ শব্দ বহন করে থাকে। যদিও দুটি শব্দকে সমার্থক বলা হবে, তবুও তাদের মধ্যে ব্যবধান থাকে। সামাজিক, সাংস্কৃতিক, শব্দ শক্তিগত, তাদের ব্যবহারিক প্রেক্ষাপটের ভিত্তিতে কিছু ব্যবধান থেকে যাবেই এবং সেদিক থেকে কমল এবং পদ্ম সমার্থক হলেও কবিগণের প্রয়োগে সাহিত্যিক বা সাহিত্যের প্রেক্ষাপটে দুটি শব্দ সমান নয়, সমান শব্দ শক্তি তারা বহন করে না, সমান ওজনের নয়। এই যে শব্দের কথা বলা হচ্ছে, এই শব্দের ব্যাকরণগত কিছু প্রেক্ষিত থাকবেই। শব্দের নির্মাণের ক্ষেত্রে তার ব্যুৎপত্তি, প্রকৃতি প্রত্যয় ঘটিত যে প্রসঙ্গ, তার নির্মাণের যে বিভিন্ন প্রেক্ষাপট, ধাতু, প্রত্যয়, উপসর্গ, অনুসর্গ, বিভক্তি ইত্যাদি নানা স্তর পার হয়ে একটি শব্দ আত্মপ্রকাশ করবে এবং তাকে ব্যাকরণ প্রাতিপদিক বলতে চাইবে। সেটি যখন বিভক্তিযুক্ত হবে তখন তা পদে পরিণত হবে ইত্যাদি ইত্যাদি আমরা জানি। এবং ধ্বনিবিজ্ঞান বা ভাষাতত্ত্বের প্রেক্ষাপটে সেই শব্দ একটি অন্য ক্ষেত্র থেকে, অন্য দৃষ্টিকোণ থেকে বিচার করা হবে, অথবা নিরুক্তের মতো শাস্ত্র তার ব্যবহারিক বা প্রায়োগিক ক্ষেত্র বিচার করে তাকে অন্যভাবে ব্যাখ্যা করতে চাইবে। এসবের পরেও শব্দের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, নৈতিক, ধর্মীয় বিভিন্ন প্রেক্ষাপট থাকবে এবং শব্দের কনটেক্সট, অর্থাৎ যে ক্ষেত্রে শব্দটি ব্যবহৃত হচ্ছে, ভাষায়, বাক্যে, যে পরিস্থিতিতে দেশকাল নিরপেক্ষভাবে কখনোই কিন্তু শব্দ ব্যবহার করা যাবে না। এবং বিভিন্ন শাস্ত্রে দেখা যাবে তাদের নিজস্ব শব্দ ভাণ্ডার রয়েছে। সেই শব্দ শুধুমাত্র সেই শাস্ত্রীয় শব্দ, যে শব্দটি আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহার হচ্ছে সেটি যদি ব্যাকরণে গিয়ে ব্যবহৃত হয় তবে তা অন্য অর্থ নিশ্চিতভাবে বহন করবে। সাধারণভাবে আবিধানিক অর্থ তো তার আছেই, কিন্তু নানা প্রেক্ষিতে, নানা প্রসঙ্গে সেই শব্দ বদলে বদলে যাবে, বিভিন্ন অর্থ বহন করে আনবে। সার্বিকভাবে বহুস্তরীয়, বহু কৌণিক, বহুমাত্রিক রূপ রয়েছে শব্দের। এবং ভাষাতাত্ত্বিক দিক থেকে আমরা দেখতে পাবো শব্দের সংকোচন, প্রসারণ, পরিবর্ধন, পরিমার্জন ইত্যাদির ক্ষেত্র তো রয়েছেই। অন্য ভাষা থেকে শব্দ গ্রহণ করে বা অন্য ভাষার শব্দের অর্থ গ্রহণ করে অপর একটি ভাষার শব্দ নিজেকে পরিবর্তিত করছে বা ঋদ্ধ করছে, এই প্রেক্ষাপট তো আমরা দেখতে পাই। এই ছবিটি আমাদের সামনে খুব বর্তমানকালে খুব পরিষ্কারভাবে উঠে আসছে। শব্দের চলাচল থাকবে ভাষা থেকে ভাষান্তরে এবং সেটি ইতিবাচক দৃষ্টিতে দেখা যেতেই পারে, কিন্তু শব্দ তার একটি নিজস্ব যাত্রাপথ অনুসরণেই চলতে থাকে। শব্দের একটি জার্নি বা একটি যাত্রাপথ আছে, সেটা মাথায় রেখেই শব্দের ব্যবহারের ক্ষেত্রে, বলা ভালো সার্থক শব্দের ব্যবহারের ক্ষেত্রে মনোযোগ আরেকটু দেওয়ার দরকার পড়ে। সাহিত্যের ক্ষেত্রে তো বটেই, লৌকিক ব্যবহারে কথোপকথনের মধ্যেও শব্দের ওজন বা শব্দের শক্তি বা শব্দের যে মাত্রাবোধ, তাকে মাথায় রেখে শব্দকে ব্যবহার করতে পারলেই শাস্ত্রের যে নির্দেশ বা শাস্ত্রের যে অনুসরণ করা সম্ভব হবে। এই অর্থে যে শাস্ত্র বলতে চাইবে যে সার্থক শব্দের ব্যবহারের মধ্য দিয়ে অভীষ্ট সিদ্ধি ঘটে এবং যে কারণে শব্দকে ব্রহ্ম বলা হচ্ছে। আমরা জানি যে অপশব্দের একটি প্রেক্ষিত আছে, পতঞ্জলি সেই অপশব্দ নিয়ে বিভিন্ন আলোচনা করেছেন। শব্দের ইতিবাচক নেতিবাচক দুটি ক্ষেত্রই আছে। শব্দ শক্তির প্রসঙ্গ আমরা কিছুটা হলে উত্থাপন করেছি। সার্বিকভাবে যেটা বলা যায় যে শব্দের প্রয়োগের ক্ষেত্রে কিছুটা দায়িত্ব নিয়ে, সার্থক শব্দ ব্যবহারের ক্ষেত্রে কিছু দায়িত্ব পালন করার প্রয়োজন পড়ে যিনি শব্দ ব্যবহার করছেন। এবং এই যে ক্ষেত্রটিতে আমরা প্রবেশ করলাম এখন, এখানে একটি উদাহরণ পেশ করা যায়, যেটি হলো যে এই যে ব্যবহার শব্দটি আমরা বলছি, এই ব্যবহার শব্দের আক্ষরিক বা আভিধানিক অর্থ হচ্ছে বিচার সম্বদ্ধ বিষয়। ব্যবহার বলতে বিচার ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত কিছু বক্তব্যই সেখানে উঠে আসবে, কিন্তু চলিত ভাষায় আমাদের যে ব্যবহারিক কথাবার্তার যে ক্ষেত্র, সেখানে ব্যবহার শব্দটা অনেক সময় আচরণের সঙ্গে সম্পর্কিত হয়ে যায়। যেমন বাসে উঠলেই আমরা দেখতে পাই যে আপনার ব্যবহার আপনার পরিচয় ইত্যাদি বলা হচ্ছে। এখানে হয়তো এটাই বলতে চাওয়া হবে যে যদি আপনার ব্যবহার অর্থাৎ আপনার আচরণ যদি অমার্জিত বা অনৈতিক বিষয়ের সঙ্গে সম্পর্কিত হয়, তবে তা রাষ্ট্রীয় ভাবে বিচারের সঙ্গে সম্পর্কিত হয়ে উঠতে পারে বা শাস্তিযোগ্য অপরাধ বলে তা বিবেচিত হতে পারে ইত্যাদি ইত্যাদি প্রেক্ষিতগুলি কিন্তু তখন প্রাসঙ্গিক হয়ে উঠবে। ফলত এই আচরণ কোথাও যেন ব্যবহার অর্থাৎ বিচার ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত হয়ে দাঁড়াচ্ছে। আমরা শব্দের যে বিভিন্ন প্রেক্ষিত নিয়ে আলোচনা করছিলাম, শেষে আমরা একটি নির্দিষ্ট শব্দকে বিচার করার চেষ্টা করব, ব্যাখ্যা করার চেষ্টা করব। আমরা ধ্বনিবিজ্ঞানের কথা বললাম যে ভাষাতত্ত্ব ইত্যাদি, যেমন দারুণ শব্দটি আমরা ধ্বনিবিজ্ঞান বা ভাষাতত্ত্ব পড়তে গেলেই এই শব্দটির কথা আসে যে দারুণ মানে হচ্ছে কাষ্ঠ নির্মিত, দারু নির্মিত, কিন্তু সেটা পরবর্তীকালে উচ্ছ্বাসের সঙ্গে সম্পর্কিত হয়ে গেছে, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, এই অর্থে সেটা ব্যবহার করা হয়।
বক্তব্য এটাই যে আজকাল শব্দ ব্যবহারের ক্ষেত্রে তার অর্থ বিবেচনা করে ব্যবহারের ক্ষেত্রে একরকম উদাসীনতা বা উদাসীন্য আমরা দেখতে পাই এবং সেটা অতিক্রম করে সেটাকে বর্জন করে যথার্থ শব্দ সার্থকভাবে ব্যবহার করার একটা দায় যিনি শব্দ প্রয়োগ করছেন তার কোথাও একটা বর্তায়। একটা উদাহরণ আমরা এখানে রাখতে পারি, যেমন সংহার শব্দটি। ব্যাকরণগত দিক থেকে সংহার শব্দটি যদি আমরা ব্যাখ্যা করতে চাই তাহলে দেখা যাবে সম্পূর্বক হ্রী ধাতু ঘয় প্রত্যয়। সংহার শব্দের এটি হলো ব্যুৎপত্তিগত, অর্থাৎ ব্যাকরণের যে প্রকৃতি প্রত্যয় নিষ্পন্ন যে প্রেক্ষিত সেটি। এই যে হ্রী ধাতু নিষ্পন্ন যে সংহার শব্দটি, সংহার বললেই আমরা তার যে অর্থ করতে পারি যেটা স্বাভাবিকভাবে উঠে আসে যে বধ বা হত্যা ইত্যাদি। যেমন রাম রাবণকে সংহার করেছিলেন, এই রকম যদি বলা হয়। পাশাপাশি আমরা দেখব যে বেণী সংহার বলে একটি শব্দ আছে, ভট্টনারায়ণের বেণী সংহার নাটক। যদি বলা হয় যে দ্রৌপদী বললেন যে দুঃশাসনের রক্ত দিয়ে আমি বেণী সংহার করব, সেখানে তো বেণী কেটে ফেলার কথা তিনি বলছেন না, যে বেণী ছেদন করছেন। তাহলে বেণী সংহারের অর্থ হচ্ছে চুল বাঁধার কথা বলছে। যদি নায়িকা কখনো বলেন যে ওই হলুদ গাঁদার ফুল না দিলে তিনি চুল বাঁধবেন না, সেক্ষেত্রে নিশ্চিতভাবে বেণী বন্ধনের কথাই বলা হচ্ছে। এখন বেণী বন্ধন বিষয়টি কি না, ছড়িয়ে থাকা চুলকে একটি নির্দিষ্ট বিন্যাসে বা ক্রমে আবদ্ধ করা বা গুটিয়ে আনা। এইখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে সংহার একদিকে যেমন বধ বা হত্যা, আরেকদিকে হচ্ছে গুটিয়ে আনা বা কমিয়ে আনা, বা আরেকটু স্পেসিফিক হলে আরেকটু নির্দিষ্টভাবে বলতে চাইলে যুক্ত করা, একটা নির্দিষ্ট ক্রমে বা বিন্যাসে পরস্পরের সঙ্গে যুক্ত করা। চুলগুলিকে যেরকমভাবে ভাগ করে নিয়ে একটি বেণী গঠন করা হয়, বেণী বন্ধন করা হয়, সেই দৃশ্যটার কথা আমরা যদি মনে করি, আমরা দেখব যে তার সঙ্গে কিন্তু মৃত্যু বা বন্ধনের বা বধের কোনো সম্পর্ক নেই। তাহলে এই দুটো বিষয়কে কি করে আমরা একসাথে আনতে পারি? এই যে বেণী সংহার বলা হচ্ছে, বেণী সংহার কি বেণী নামক কোনো দস্যু বা এইরকম কোনো রাক্ষসের মৃত্যুর কথা বলা হচ্ছে, নাকি বেণী সংহার মানে বেণী বন্ধন? মানে সংহার মানে তো বধ হতে পারে, সংহার মানে তো বন্ধন হতে পারে। তাহলে আমরা কোন অর্থটা ধরবো? তাহলে কি সংহার শব্দে দুটি পৃথক অর্থ রয়েছে? এইখানে আমরা যদি বিষয়টিকে দার্শনিকভাবে ব্যাখ্যা করতে চাই তাহলে দেখা যাবে যে যদি আমরা দেখি যে সূর্য বিকালবেলা অপরাহ্নকালে তার রশ্মিকে সংহরণ করেন, তিনি তাকে সংহর্তা বলা হচ্ছে কখনো, বা আরও সহজ করে বললে তার রশ্মিগুলিকে তিনি সংহত করেন। এই যে সংহার করা, সংহত করা, বা যদি বলা যায় যে ঋগ্বেদ ইত্যাদি ইত্যাদি পুরাণ, এইগুলির ক্ষেত্রে মন্ত্র, শ্লোক এগুলির একরকম সংকলন দেখা গেছে যাকে আমরা সংহিতা বলে থাকি, ঋগ্বেদ সংহিতা, সামবেদ সংহিতা ইত্যাদি ইত্যাদি। তার মানে এই সবগুলির ক্ষেত্রে যদি চুলের ক্ষেত্রে হয়, ছড়িয়ে থাকা চুলগুলিকে একত্রিত করা হলো, সেখানে সংহারের একরকম অর্থ, সেই অর্থই কিন্তু আমরা দেখতে পাবো এই যে ঋগ্বেদ সংহিতা সেক্ষেত্রেও, বা সূর্য তার রশ্মিগুলিকে বিকালবেলা নিজের মধ্যে গুটিয়ে নিলেন, সংহার করলেন। তাহলে দেখা যাচ্ছে যে সংহারের এখনো পর্যন্ত আমাদের কাছে দুটি অর্থ দাঁড়িয়ে আছে, একটি হচ্ছে বধ বা হত্যা, আরেকটি হচ্ছে গুটিয়ে নেওয়া। কিন্তু এই দুটি কি কোনো জায়গায় এসে এক অর্থ বহন করবে? একটি সমান রেখায় কি তারা গিয়ে দাঁড়াবে? দাঁড়াতে পারে যদি আমরা দার্শনিকভাবে বিচার করি যে হত্যা বা বধ আসলে কি, জীবন থেকে বিযুক্ত করা, মৃত্যু। মৃত্যু আসলে যেটা বলা হয় যে লোকান্তরিত বা ইত্যাদি ইত্যাদি শব্দ, তার কারণ হলো যে আস্তিক্য দর্শন আত্মার অস্তিত্বে বিশ্বাস করছে, আত্মা অবিনশ্বর, মৃত্যুতে শুধুমাত্র জীব দৈহিক বিনাশ ঘটছে, পাঞ্চভৌতিক যে দেহ তার বিনাশ ঘটছে, আত্মার কোনো বিনাশ সাধন হচ্ছে না। এই ব্যাপারটা মাথায় রাখলে দেখা যাবে যে জীবন শেষ হয়ে যাওয়া মানে হলো সেটা একরকমভাবে শারীরিক অবসান, কিন্তু শেষ নয়, সেটি কোনোভাবে অন্য একটি বিষয়ের সঙ্গে সংযুক্ত হচ্ছে। অর্থাৎ খুব নিশ্চিত করে বা নির্দিষ্ট করে বলতে গেলে জীবনের মধ্য দিয়ে, জীবনের অবসানের মধ্য দিয়ে মৃত্যুর সঙ্গে সংযুক্তি ঘটছে। বেনির ক্ষেত্রে দেখা গিয়েছিল যে ছড়িয়ে থাকা চুল যখন একত্রিত হচ্ছে, একটি নির্দিষ্ট ক্রমে বা বিন্যাসে একত্রিত হচ্ছে, তখন তার সংহার, বেণী সংহার। সূর্য যখন তার রশ্মিগুলিকে নিজের মধ্যে গুটিয়ে নিচ্ছেন, অর্থাৎ পৃথিবী থেকে, পৃথিবী লোক থেকে নিজের কাছে অর্থাৎ সৌরলোকে রশ্মিগুলিকে সরিয়ে নিয়ে যুক্ত করছেন, সেগুলো সেখানেও একরকম একত্রিত হওয়ার ভাব রয়েছে, সেটাও সংহার। আবার যখন মন্ত্র, শ্লোক, কবিতা সব সংকলিত হচ্ছে, সেটাও অবশ্যই সংহার, সে যে কারণে সংহিতা, ঋগ্বেদ সংহিতা ইত্যাদি ইত্যাদি। এবং মৃত্যু অর্থাৎ বধ, হত্যা ইত্যাদির ক্ষেত্রেও জীবন থেকে সরিয়ে নিয়ে গিয়ে মৃত্যুর সঙ্গে সংযুক্ত করা, তার মধ্য দিয়েও কিন্তু সংহারের অর্থই উঠে আসছে। এইভাবে শব্দের বিচিত্র প্রেক্ষিত রয়েছে। শব্দ সার্বিকভাবেই কিন্তু ব্যাখ্যাসাধ্য একটি বিষয়। শব্দের বিভিন্ন রকম প্রেক্ষিত বা প্রেক্ষাপট রয়েছে। দেশকাল স্থান নিরপেক্ষভাবে কখনোই শব্দকে সম্পূর্ণভাবে বিচার করা মনে হয় যায় না। আবার এই শেষে এসে বলা যেতে পারে যে এই যে হৃ ধাতুকে আমরা যখন সম এই উপসর্গের সঙ্গে সম্পর্কিত করছি তখন তা একরকম অর্থ বহন করবে যদি উপসর্গ বদলে যায়, কারণ উপসর্গের যোগে ধাতুর অর্থ পরিবর্তিত হয়, বিভিন্ন রকম অর্থ সে বহন করতে পারে। যেমন সংহারের অর্থ আমরা এখানে বলার চেষ্টা করলাম, সেই রকম যদি আহার বলি একরকম অর্থ, বিহার বলি একরকম অর্থ, প্রহার বলি আর এক রকম অর্থ আমাদের সামনে আসবে। এই রকমভাবে শব্দকে বিভিন্নভাবে বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন দৃষ্টিকোণে আমরা বিচার করতে পারি। শুধুমাত্র যে ব্যাকরণ বা তার ধ্বনিতাত্ত্বিক যে ক্ষেত্রগুলি তার মধ্যেই শব্দ যে সীমাবদ্ধ তা নয়, বরং তার একটি বিস্তীর্ণ এবং বিচিত্র প্রেক্ষিত রয়েছে, বহুস্তরীয়, বহু কৌণিক, বহুমাত্রিক প্রেক্ষাপট। সেই বিষয়টাই আজকে আমাদের আলোচনার কেন্দ্র ছিল। আমাদের সময় সংক্ষিপ্ত, খুব বিস্তৃতভাবে আমাদের পক্ষে আলোচনা করা সম্ভব হয় না। এই শব্দকেন্দ্রিক আলোচনা আমরা নতুন কোনো ভিডিওতে পরবর্তীকালে আবার আলোচনায় আনার চেষ্টা করব। আজকের পর্ব এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে এই এইরকম আলোচনা, তাহলে সময় আপডেটসের এই ওয়েবসাইটের সঙ্গে আপনারা সংযুক্ত থাকুন। এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের এই ভিডিওগুলি আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, যাতে যারা আগ্রহী তাদের সকলের কাছে এই ভিডিওগুলি পৌঁছে যেতে পারে। আপনারা সময় আপডেটসের ওয়েবসাইটে গেলে এই সংক্রান্ত বিভিন্ন পূর্ববর্তী যে ভিডিওগুলি রয়েছে তার লিঙ্ক পেয়ে যাবেন। একইভাবে সময় আপডেটসের ইউটিউব চ্যানেলেও আপনারা এই বিষয়গুলি পরপর পেতে থাকবেন। আপনারা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আজকের পর্ব এই পর্যন্তই। নমস্কার।